মাটির টানে শবর গ্রামে স্লোগানকে সামনে রেখে শবর সম্প্রদায়ের মানুষের মানোন্নয়নে এগিয়ে এলো রাইপুর ব্লক প্রশাসন। রবিবার সাপ্তাহিক ছুটির দিনে মটগোদা গ্রাম পঞ্চায়েতের জিলাখানা শবর কলোনিতে পৌঁছে যান বিডিও উদয় নারায়ণ দে সহ রাইপুর ব্লকের বিভিন্ন দপ্তরের কর্মী আধিকারিকরা। সঙ্গে ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরাও।
আর যাদের যাদের নাম অ্যাড হবে তাদের আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স এগুলো নিয়ে চলে আসুন।
এদিন বিডিও উদয় নারায়ণ দে শবর কলোনির বাসিন্দাদের রেশন কার্ড, আধার কার্ড, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য সরকারি প্রকল্প থেকে বঞ্চিতদের তালিকাভুক্তির ব্যাপারে উদ্যোগী হন। এছাড়াও গ্রামবাসীদের কথা বলে তাদের বিভিন্ন সমস্যা সমাধানের বিষয়েও উদ্যোগী হওয়ার প্রতিশ্রুতি দেন। রাইপুর ব্লক প্রশাসনের এই উদ্যোগে খুশি জিলাখানা শবর কলোনির মানুষও। গ্রামবাসী জ্যোৎস্না শবর, বিশাখা শবররা বলেন,
আমাদের এই ঝিলাখানে বাড়ি।
হ্যাঁ।
এই বিডিও এসে আমাদের ভালো ইয়া করছে যে আধার কার্ড, ভোটার যার যেমন হয়নি তার সাথে এই তোমার স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী যাদের হয়নি তাদের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমার শাশুড়ির হয়নি, তাহলে আমাদের সাথে যুক্ত হয়।
যোগ করে
ধন্যবাদ জানাই, প্রণাম জানাই।
ধন্যবাদ।
এই আধার কার্ড করার জন্য, রেশন কার্ড, এইগুলো তো ইয়ে খিচুড়ি
হুম আচ্ছা হুম
সেন্টারে পায়।
আমার লাতি নাতিনা।
আচ্ছা, তো কী কী করতে এসেছিলেন? রেশন কার্ড কী বললেন?
হ্যাঁ, রেশন কার্ড আর আধার কার্ড দিয়ে বলছে হবে না।
হ্যাঁ
একটি বড় লাতিনাটি রেশন কার্ডটি হবে, আর এইটি আর ছোটো লাতিনাটি ওইটির বলছে হবে না।
হ্যাঁ হুম ওইটি হবে না, কখন হবে তাহলে বলছে?
হ্যাঁ, দিয়ে
হুম, পরে হবে।
হ্যাঁ।
আচ্ছা।
বিডিও উদয় নারায়ণ দে এদিনের এই কর্মসূচি বিষয়ে বলেন,
এর আগেও আমরা বিভিন্ন গ্রামেই এরকম যে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার যে উন্নয়নের যে সমস্ত কর্মকাণ্ড চলছে সেগুলো মানুষ তার সম্পর্কে, পরিষেবা সম্পর্কে কোনো বক্তব্য আছে কি না বা ঠিকঠাক মতো পরিষেবা মানুষের কাছে পৌঁছচ্ছে কি না, এটা একদম মানুষের কাছে এসে আমরা একদম যাকে বলে ডোর টু ডোর যে মানে যাওয়া, সেই রকম একটা চিন্তাভাবনা নিয়েই আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি। তো আজকে আমরা এখানে ঝিলাখানা যেটা আছে আমাদের ঝিলাখানা শবর গ্রামে আমরা আছি এখানে। তো মানুষের সঙ্গে বিভিন্ন ইন্টারাকশান হচ্ছে যে তাদের কি কি সুবিধা অসুবিধা আছে, কি চাহিদা আছে, এগুলো অ্যাসেসমেন্ট চলছে। যদি তাদের কোনো বক্তব্য থাকে বা কোনো প্রকল্প সম্পর্কে কোনো আবেদন থাকে সেগুলো আমরা এখানে তাদের সঙ্গে কথা বলে নেওয়া হচ্ছে।
শি- সুসংহত শিশু বিকাশ প্রকল্প যেটা আইসিডিএস মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেটা, সেটা এখানে যে বিয়াল্লিশটি পরিবার আছে, ওনারা যেটা বলছেন এখানে যে শিশু বিকাশ কেন্দ্রের সঙ্গে এই গ্রামটি ট্যাগ আছে আর কি, মানে যেখানে যায় একটু এখান থেকে দূরত্বটা বেশি।
আইসিডিএস সেন্টার।
তো আমরা আহ, অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা জানাবো যে দূরত্বের কারণে অনেক সময় শিশুদের এখানে বিশেষত বর্ষার কারণে এই কারণে যেতে অসুবিধা হয়, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এখানে যে বিয়াল্লিশটি পরিবার আছে, হ্যাঁ, তাদের জন্য চিন্তা যেটা যদি আহ, পৃথক কোনো ইয়ে করা যায় সেটাও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিবেচনা করার জন্য জানাবো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.